দেখতে কতটুকু মনোরম লাগছে দেখেন ভাইয়া, তাই না?
অনেক সুন্দর কিন্তু।
এগুলোতে পানি লাগলে কোনোই সমস্যা হবে না। ইভেন যদি এগুলো ময়লা হয় আমরা পানি দিয়ে এগুলো পরিষ্কার করতে পারবো। যার হ্যাঁ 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 দেখতেই পাচ্ছেন।
এই সেম ডিজাইনটি পিছনে দেয়া আছে।
আমরা যে শুধু থ্রি ডি ওয়ালপেপার নিয়ে কাজ করি এমন না, আমরা থ্রি ডি ইপক্সি ফ্লোর নিয়েও কাজ করি। পছন্দসই আপনারা ডিজাইন নিতে পারেন আপনাদের বাসা বাড়ি থেকে শুরু করে। এতটাই শক্ত যেটা আমরা টেনে হিচড়ে কোনোভাবেই ছিঁড়তে পারবো না। এগুলো সব কিছুতে আছে বিশ বছরের ফিটিং গ্যারান্টি। এবং আমাদের আরও অনেক অনেক ডিজাইন আছে।
ওকে,
এবং আপনারা চাইলে অনেকেই অনেকেরই সমস্যা থাকে পশু পাখি তারা ঘরে রাখবে না, এখানে অনেক পশু পাখি বা পাখি আছে, হ্যাঁ এটা আপনারা রিমুভ করে নিতে পারেন।
রিমুভ করা যাবে
এটা সিলিং এর জন্য।
সিলিং এর জন্য।
হ্যাঁ
আচ্ছা, এটা তো উপরেও দেখতে পাচ্ছি, এই যে উপরে কত সুন্দর দেখেন সিলিং এর ডিজাইন করা। কাগজ হলে তো এতক্ষণ গলে যেত।
চুবানোর অবশ্যই এটা তো কাগজ না, এটা তো ফেব্রিক্সের তৈরি দ্বারা তৈরি।
এটা সম্পূর্ণ ফেব্রিক্স এর তৈরি, কোনো জোড়া হবে না।
একদম একদম একদমই কোনো জোড়া থাকবে না, একটা ফ্লোর জাস্ট একটা টাইলস, কোনোভাবেই সম্ভব না।
ও মাই গড, আচ্ছা কিচ্ছুই হবে না না?
যদি আমরা উপর থেকেও ফালাই কিছু না।
আচ্ছা
এখানেও আমাদের অনেকগুলো ডিজাইন আছে, বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও চলে এসেছি আপনাদের কাছে থ্রি ডি ওয়ালপেপারের কালেকশন নিয়ে। এই মুহূর্তে আছি আমরা এস এ থ্রি ডি ওয়ালপেপারে, যেখানে মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু এরকম সুন্দর সুন্দর থ্রি ডি ওয়ালপেপারগুলো লাগাতে পারবেন। আর তারা কিন্তু মূলত সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে। তবে আমরা আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে আগ্রহী অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর আমার সামনে কিন্তু আছে এই সব থেকে আমাদের সম্মানিত একজন আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আশা করি আমার দর্শকরাও খুব ভালো আছে। তো আজকে আমাদের জন্য কি কি কালেকশনগুলো নিয়ে আসছেন?
আমাদের তো হচ্ছে দশ হাজারেরও বেশি অধিক কালেকশন আছে, কিন্তু আজকে আমরা দেখাতে চাচ্ছি যে আমাদের ওয়ালগুলোতে কি কি কালেকশন আছে এবং আমাদের ক্যাটালগ বইয়ে কি কি কালেকশন আছে।
আচ্ছা, এগুলো তো একদম বাস্তবের মতো দেখতে, আপনাদের যে ওয়ালপেপারের কোয়ালিটি, যেটাকে বলে অরিজিনাল থ্রি ডি কোয়ালিটি। আচ্ছা, এইগুলোতে কি পানি লাগলে কোনো সমস্যা হবে?
না, এগুলোতে পানি লাগলে কোনোই সমস্যা হবে না। ইভেন যদি এগুলো ময়লা হয় আমরা পানি দিয়ে এগুলো পরিষ্কার করতে পারবো এবং আমরা সেখানে সাবানও ইউজ করতে পারবো।
সাবানও ইউজ করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে, দেখা গেলো যে ওয়ালে রং করার পর যদি ময়লা হয়ে যায় সেটা কিন্তু ওয়াশ করা যায় না, আবার পরিবর্তে রং করা লাগে।
না
আর এটাতে যদি বাচ্চারা কোনো প্রকার ময়লা লেগে যায় সেক্ষেত্রে এটা ওয়াশ করার সিস্টেম আছে।
একদম ওয়াশ করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা আসলে কি দিয়ে তৈরি? এই জিনিসটা শুধু পেপার না, এটার সাথে অন্য কিছু আছে?
না এটা হচ্ছে পুরো ফেব্রিক্সের দিয়ে, মানে ফেব্রিক্সের অ্যাকচুয়ালি। তো এখানে যে শুধু পেপার তা না, এটা এবং অনেক শক্ত। এবং পেপার আমরা মূলত দেখতে পারি যে ছিঁড়ে ফেলতে পারবো আমরা টান দিলে, কিন্তু এটা ফেব্রিক্সের তৈরি, যার কারণে এটা আমরা টান দিয়েও ছিঁড়তে পারবো না।
আর খুবই খুবই চমৎকার কিন্তু। আমরা যদি এই পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আর এই কাজগুলো কি সারা বাংলাদেশে করে থাকেন আপনারা?
হ্যাঁ, আমরা এটা সারা বাংলাদেশে করে থাকি এবং আমাদের পার্সোনাল যে টেকনিশিয়ান আছে তারা হচ্ছে সবার ঘরে ঘরে গিয়ে এই কাজটা করবে।
আচ্ছা, কাজটা একদম হোম সার্ভিস দিয়ে আসে।
হ্যাঁ,
আচ্ছা, যারা দেশের বাহির থেকে দেখছেন, যেমন আমাদের এই কাস্টমারগুলো কিন্তু বিশেষ করে প্রবাসী ভাইরা, তাদের একটা স্বপ্নের বাড়িতে চায় এরকম সুন্দর একটা ডিজাইন করতে, তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
এটাতে কোনো সমস্যা নেই, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, তারা হচ্ছে সেখানের মাধ্যমে আমরা তাদেরকে ডিজাইন পাঠিয়ে দিব, তারা সেখান থেকে ডিজাইন সিলেক্ট করতে পারবে।
এবং আমাদের তো বলেই দিয়েছি যে আমাদের দশ হাজারেরও বেশি ডিজাইন রয়েছে এবং আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে টেকনিশিয়ান আছে তারা তাদের বাসায় গিয়ে সুন্দর মতো সব কিছু ক্যালকুলেট করে তাদেরকে হচ্ছে সার্ভিসটা দিবেন।
হিসাবটা, হ্যাঁ, সার্ভিসটা দিয়ে আসবে।
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, এই ধরনের ক্যাটালগের বইয়ের মধ্যে আপনাদের কি কি ক্যাটালগগুলো আছে নতুন নতুন ডিজাইনের মধ্যে?
আমাদের একটা বলতে গেলে ভাস্ট একটা ক্যাটালগের বই আছে, দেখতেই পাচ্ছেন এখানে হাজার, হ্যাঁ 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 দেখতেই পাচ্ছেন এখানে যেরকম ঠিক সেম এখানে যখন আমরা এটাকে রূপান্তর করছি দেখতে পাচ্ছেন জিনিসটা আরো অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, ও এই সেম ডিজাইনটি পিছনে দেয়া আছে, কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ইয়েস,
ওকে, তাহলে আমরা কিছু ডিজাইনগুলো দেখি কাস্টমারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
আপনারা নিজেদের একদম পছন্দসই আপনারা ডিজাইন নিতে পারেন। আপনাদের বাসা বাড়ি থেকে শুরু করে অফিস, আপনাদের জিম, আপনাদের কিন্ডার গার্ডেন, আরও পার্লার আছে, ট্রাভেল এজেন্সি আছে, তো সব কিছুতেই আপনারা আপনাদের বিভিন্ন ডিজাইনগুলো আপনারা নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন।
পার্লার আছে, রেস্টুরেন্ট আছে। আচ্ছা, যেমন এই ডিজাইনগুলো কিন্তু বেডরুমে বা রেস্টুরেন্টে চাইলে দেওয়া যায়, কেমন?
হ্যাঁ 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 জি জি জি। এবং আমাদের আরও অনেক অনেক ডিজাইন আছে এবং আপনারা চাইলে অনেকেই অনেকেরই সমস্যা থাকে পশু পাখি তারা ঘরে রাখবে না, সেক্ষেত্রে আপনারা যে কোনো ডিজাইন দিলে সেখান থেকে, যেমন আমি আপনাদেরকে এই ডিজাইনটাই দেখাচ্ছি, এখানে অনেক পশু পাখি বা পাখি আছে, হ্যাঁ এটা আপনারা রিমুভ করে নিতে পারেন।
ওকে, রিমুভ করা যাবে।
আবার অনেকেরও পশু পাখি খুব পছন্দ হয়,
কেউ যদি চায় যে ভাই আমি আমার একটা ব্র্যান্ডের একটা হচ্ছে যে লোগোটা এটা কাস্টমাইজ করে বসাতে চাই মাঝখানে, সেটাকে করা যাবে?
অবশ্যই করা যাবে, একদম একদম সব কিছু কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে আমরা আপনাদের থ্রি ডি ওয়ালপেপারটা করে দিব।
আর শুনলাম যে এগুলো নাকি মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিটে, এটা কতটা সত্য?
হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস, আমরা জাস্ট একশো বিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা আপনাদেরকে প্রোভাইড করছি, একদম সারা বাংলাদেশ।
একদম সারা বাংলাদেশে কাজগুলো করে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি যে আরেকটা ডিজাইন আছে
জি জি, এটা সিলিং এর জন্য।
সিলিং এর জন্য।
হ্যাঁ
আচ্ছা, এটা তো উপরেও দেখতে পাচ্ছি, এই যে উপরে কত সুন্দর দেখেন সিলিং এর ডিজাইন করা।
হ্যাঁ,
ওকে, তো এই ধরনের ডিজাইনগুলোর খরচ কেমন পড়বে পার স্কোয়ার ফিট?
আমি তো বলেই দিয়েছি পার স্কোয়ার ফিট একশো বিশ টাকা। আমরা হচ্ছে ফিটিং চার্জের জন্য হচ্ছে নেই দশ টাকা বাড়তি, কিন্তু আজকের এই ভিডিও থেকে যারা আজকে অর্ডার করবে তাদের জন্য দশ টাকা মাইনাস, ফিটিং সহ আমরা হচ্ছে একশো বিশ টাকায় রাখবো।
পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ডিজাইন কি কি আছে? যেমন এখানে আরেকটা সিলিং এর ডিজাইন আছে। ওকে,
এই যে এটা এবং এটা কিন্তু একদম সেম, দেখতেই পাচ্ছেন।
সেম না?
হ্যাঁ
ও, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন, চেরি ফুলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো দেখলে আসলে আমাদের রিফ্রেশও লাগে, ঘুম থেকে উঠে যদি দেখি যে আকাশের উপরে এরকম, তো দেখতেও ভালো লাগে।
হ্যাঁ, ওপরে, হ্যাঁ, এই যে অনেক সুন্দর লাগবে রুমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাইলে বেডরুম বা ডাইনিং রুমের মধ্যে দিতে পারেন, যেমন এগুলো কিচেন, এই ড্রয়িং রুমের ভিতরে দেওয়া যায়, ডাইনিং রুমের মধ্যে।
দিতে পারি আমরা। হুম,
ওকে, পার স্কোয়ার ফিট পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ফিটিং চার্জ সহ।
জি,
আমাদের এগুলো এতটাই শক্ত যেটা আমরা টেনে হিচড়ে কোনোভাবেই ছিঁড়তে পারবো না, এবং এগুলো সব কিছুতে আছে বিশ বছরের ফিটিং গ্যারান্টি। এবং যদি বিশ বছরের ভিতরে আমাদের কাগজের কোনো কালার চলে যায় বা ফিটিংয়ে কোনো সমস্যা হয়, আমরা দিব একদম ফিটিং গ্যারান্টি।
এটা তো বললেন যে ওয়াশেবল সম্পূর্ণ, একটু কি ওয়াশ করে দেখাবেন আমাদেরকে?
এই যে একটু দেখেন আমি কি করি এটার ভিতরে, একদম সম্পূর্ণ পানির ভিতরে চুবানোর।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু পানির মধ্যে চুবিয়ে দিছে। কাগজ হলে তো এতক্ষণ গলে যেত, এটা
অবশ্যই এটা তো কাগজ না, এটা তো ফেব্রিক্সের তো দ্বারা তৈরি।
সম্পূর্ণ ফেব্রিক্সের তৈরি, মানে টানলেও ছিঁড়বে না, টেনেও ছিঁড়া সম্ভব না এটা।
একদম একদম দেখতেই পাচ্ছেন না, কোনোভাবেই সম্ভব নয়।
ওকে, তাহলে এই কাজগুলো কিভাবে কাস্টমাররা করতে পারে আপনাদের কাছ থেকে?
আমাদের কাস্টমাররা হচ্ছে প্রথমত ডিজাইন আমাদেরকে চুজ করে দিবে এবং আমাদের হোয়াটস যদি তারা চাইলে আমাদের সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারে, এবং যদি তাদের অফিসে আসা পসিবল না হয়, যদি সে ঢাকার বাইরে থাকে, সেক্ষেত্রে সে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে যোগাযোগ করবে। তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা আমাদের ঢাকার অফিসে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সুযোগ আছে। আমরা আমাদের প্রতিনিধি আপনাদের বাসায় পাঠাবো এবং তারা সেখানে গিয়ে আপনাদের সঠিক মেজারমেন্ট নেবে এবং একটা স্টেটমেন্ট তৈরি করবে এবং সেটা তৈরি করে আপনাদেরকে দেওয়া হবে। এবং এরপরে আপনারা যদি আমাদের সম্মতি দেন তাহলে আমাদের যে টেকনিশিয়ান তারা আপনাদের বাসায় যাবে এবং আমাদের কাজটা সম্পূর্ণ করবে। আমরা যে শুধু থ্রি ডি ওয়ালপেপার নিয়ে কাজ করি এমন না, আমরা থ্রি ডি ইপক্সি ফ্লোর নিয়েও কাজ করি এবং এটাতে কোনো প্রকারের জোড়া থাকছে না। আমরা জানি যে টাইলসে অনেক জোড়া থাকে, কিন্তু এটাতে কোনো জোড়া থাকছে না এবং
আচ্ছা, আমরা তো জানি যে টাইলসে জোড়ার পর জোড়া একটা রুমে অনেক জোড়া হয়, এটা কি একটা রুমে করতে গেলে কোনো জোড়া হবে না?
না, একদমই কোনো জোড়া থাকবে না, একটা ফ্লোর জাস্ট একটা টাইলস এরকম।
এটার কোয়ালিটি কেমন হবে? ফেটে যাবে বা ভেঙে যাবে এরকম কিছু?
আচ্ছা, আমি আপনাকে দেখাই কোয়ালিটিটা, দেখি দেখেন,
হাতুড়ি দিয়ে বাড়ি দিবেন? ও মাই গড, আচ্ছা কিচ্ছুই হবে না না?
কোনোভাবেই সম্ভব না। যদি আমরা উপর থেকেও ফালাই কিছু না, কিছুই হবে না,
আচ্ছা, এই যে দেখেন, মানে যতই ভারী দেন এটা কিন্তু কোনো আঘাত পাইলে কিন্তু ফাটবে না, ভাঙবে না, কিছুই হবে না, এতটাই টেকসই হবে।
ফাটবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা কিন্তু রুমে কি এই ডিজাইনগুলো কি কাস্টমাইজ করে চেঞ্জ করা যাবে নাকি?
হ্যাঁ, একদম কাস্টমাইজ করে চেঞ্জ করা যাবে। এবং আমরা আমাদের আছে দশ হাজারেরও বেশি অধিক ডিজাইন, আবারও বলছি দশ হাজারেরও বেশি অধিক ডিজাইন।
আচ্ছা,
আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজও করতে পারবেন। আপনাদের হ্যাঁ, আপনারা একটু দেখেন, এখানেও আমাদের অনেকগুলো ডিজাইন আছে, বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন আমি দেখাচ্ছি একটা একটা করে।
আপনার পিছন পাশে তো অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো চাইলে যে কোনো একটা রুমে একটা ডিজাইন করা যাবে, বেডরুম, ডাইনিং রুম, kitchen room.
হুম, ইয়েস। এবং আপনারা চাইলে আপনাদের নিজেদের কাস্টমাইজ ডিজাইনও নিতে পারবেন। আমি আবারও বলছি,
তাহলে এগুলোর পার স্কোয়ার ফিট কত করে পড়বে?
এগুলোর পার স্কোয়ার ফিট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা আমাদের এই ইপক্সি ফ্লোরে দিচ্ছি বিশ বছরেরও ফিটিং গ্যারান্টি, এবং এটা আপনারা সারা বছর এবং সারা জীবন টাইলসের মতো ব্যবহার করতে পারবেন। ভাই, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন আছে এবং আমরা দেখতেই পাচ্ছি ওয়ালে যখন ডিজাইনগুলো হচ্ছে আমরা দিব তখন কত সুন্দর লাগবে এবং দেখতে কতটুকু মনোরম লাগছে দেখেন ভাইয়া, তাই না?
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কিন্তু। আর এগুলো তো চাইলে আপনাদের বেডরুমের জন্য এক এক ডিজাইন, বিভিন্ন রেস্টুরেন্টের জন্য আলাদা আলাদাভাবে ডিজাইন চয়েস করতে পারবে।
একদম একদম সব, কারণ সবাইভাবে কাস্টমাইজ করা থাকে। বেডরুমের জন্য এক ধরনের ডিজাইন থাকে, আমরা অফিস, বাসা, জিম, ট্রাভেল এজেন্সি, বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধরনের ডিজাইন ব্যবহার করব এবং সেক্ষেত্রে আপনারা যদি চান কাস্টমাইজ করে নিতে পারেন।
ওকে, আর এই ডিজাইনগুলো যারা নিতে চায় তাদের যোগাযোগ করার সিস্টেমটা একটু বলে দেন।
আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে আমাদের ঢাকার অফিসে চলে আসতে পারেন, সেটা হচ্ছে বাড্ডা লিংক রোডে অবস্থিত ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের লিফটের তিন।
আর যারা সরাসরি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে চায়,
হ্যাঁ, আর যারা হচ্ছে ঢাকার বাইরে বসবাস করছেন, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
আর সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন আপনারা।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। এবং আরেকটা ব্যাপার দর্শক, সেটা হচ্ছে এখন কিন্তু থ্রি ডি ওয়ালপেপারের অনেক নকল বের হয়ে গিয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? অবশ্যই যখন হচ্ছে আমরা এটা করব, অবশ্যই নকল থেকে সাবধান থাকবো, ভালো মতো যাচাই বাছাই করে কিনবো।